বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন বাংলা কিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নামাজের ওয়াজিব কতটি? 15টি, 10টি, 14টি, 18টি? তো বন্ধুরা, এখানে চারটা অপশন দেওয়া আছে। এই চারটা অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর তা আপনাদেরকে বলতে হবে। আপনাদের হাতে সময় দেওয়া হলো মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে বলতে হবে সঠিক উত্তর কোনটি। তো now start. কি বন্ধুরা, সঠিক উত্তরটি কি বলতে পারলেন না? তো সঠিক উত্তরটি জানার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন। তো সঠিক উত্তরটি হবে 14টি। তো আবার দেখা হবে নতুন কোনো বাংলা কুইজ ভিডিও নিয়ে। সবাই এতদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।